হাই, গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আমি সকাল সকাল কি কাজে লেগে গেছি। তো আমি সকাল সকাল ভাবছি এই কাজটা করে নিই আগে, সবচেয়ে আগে এটাই। তো আজকে আমার আছে রবিবার ছুটি, আজকে আমার কোনো ক্লাস নেই, সেলাই থেকে ক্লাস আমার ছুটি আছে এখন, আজকে আমাকে যেতে হবে না, যেহেতু বাড়িতেই আছি আমি। তো ভাবছি ওর কদিন থেকে দেখো কি মোটা হয়ে গেছে পাটগুলো। এর আগে পাট আমরা শাক খাইছি, খাওয়ার পরে আমি কিছু কিছু পাট বাঁচায় রাখছিলাম তো পাট কাটি বের করানোর জন্য। তো এই পাটগুলো দেখো নিচে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেল, পচে গেছে, নষ্ট হয়নি পচে গেছে। পচে দেয় যাওয়ার পরে দেখো নিজেই পাট বের হয়ে যাচ্ছে, দেখছো আমাকে কষ্ট করতেও হলো না, পাট কি সুন্দর বের হয়ে যাচ্ছে। আর এটা পাট কাটি হয়ে গেল। তো পূজা করতে আমাদের পাটকাঠি অনেক লাগে, তাই না? তো আমি বললাম কি না, কেন পাটগুলো নষ্ট করব, পাটগুলো যেহেতু বাড়িতেই আছে হয়ে যাবে, পাটও বের হয়ে যাবে, দড়ি হয়ে যাবে আমার, আর এদিকে আমার পাটকাঠি হয়ে যাবে। তো আমি 9 বছর ছিলাম গ্রামে শ্বশুরবাড়িতে, তখন আমার 9 বছর 10 বছর ছিলাম। তো 10 বছর আমার সব কিছু অভিজ্ঞতা জানা বোঝা হয়ে গেছে, এইভাবেই পাট বের করে, বুঝছো? এইগুলো আগে এগুলো পচে যায়, পচে গিয়ে এগুলো পাট নিজের থেকে বের হয় আর ওগুলো কাটি। তো আমি দেখো এগুলোকে নিয়ে আসলাম, আর এখন এগুলোকে কিছু রাখতে হবে। তো আমি এখানে নিয়ে আসে এর যে পাতা আছে পাতাগুলোকে আমি ভিডিও করে দেখাবো আলাদা, তো পাতাগুলো কি করা যায়। আর এখানে দেখো পাটকাঠিগুলো ভীষণ মোটা মোটা, গাছটা অনেক লম্বা হয়ে গেছে। তো এখানে দেখো অর্ধেকটা পচে গেছে আর অর্ধেকটা পচেনি, গোড়াটা পচে গেছে, তার জন্য এদিকে বের হচ্ছে, আর এদিকে যেহেতু পচেনি তার জন্য বের হচ্ছে না। তো এগুলোকে পাতাগুলো ঝরায় এগুলো বাইন্ধে রাখতে হবে। আর এখানে কিছুটা পাট বের হলো, তো আমি এগুলো দিয়ে দড়ি করা যাবে। তো দড়ি করার জন্য আমি ভাবছি কি এগুলোকে ধুয়ে রেখে দিই, কেন নষ্ট করব বলো? তো ঘরের জিনিস আর খুবই ভালো লাগে ব্যবহার করতে। তো আমার দেখো এখানে আমার পাট হয়েই গেল।